হে গাইজ, আসসালামু আলাইকুম। কালকে আমরা গিয়েছিলাম মিরপুর এগারোতে একটি রেস্টুরেন্টে। তো ভাবলাম ছোটখাটো একটা ব্লগ করেই ফেলি। এই যে আমি সবাইকে হাই দিতে বলতেছি জোর করে, আমার ভাইরেও আমি বলছি যে হাই দাও, এদিকে তাকাও। ও হাই দিতে চাইতেছিল না, বাধ্য করছি আমি ওরে। তো এরপর হচ্ছে এই যে রাস্তা দিয়ে যাওয়ার একটু টুকটাক ভিডিও নিছিলাম, দেন গেলাম উবারে। কালকে আমাদের একটা ইভেন্ট ছিল actually, Rave buffet and restaurant, যেটা ওইখানে মিরপুর এগারোতে। অনেকেই চিনেন জায়গাটা, অনেক হাইপড, অনেক ফেমাস, মিরপুরের মধ্যে সব থেকে লাক্সারিয়াস রেস্টুরেন্ট বা বুফে বলা যায় ওইটাকে। তো দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। দেন আমরা চলে যাওয়ার পর লিফটে উঠলাম। আমি এখানে ভিডিও করতেছি, আমার ভাইগনা আমার ভিডিও নষ্ট করার জন্য এই যে এমন এমন করতেছে, মানে ওর এসব কাহিনী দেখা কি বলবো, হাসি পায়। দেন আমরা বসলাম, আমার ভাইগনা মেনু পড়তেছে যে কোন খাবারের প্রাইস কত, ও মেনু দেখতেছে, আবার ওরে তাকাইতে বলছি আর ও কেমন একটা ই দিল। এখানে হচ্ছে অনেকগুলো গোল্ড ফিশ ছিল, ফিশগুলো অনেক বড় বড় ছিল, জায়গাটা দেখতে খুবই সুন্দর, মানে একদম অ্যাস্থেটিক, ন্যাচারাল ন্যাচারাল একটা ভাইব দেয়। হ্যাঁ, এখানে পুরাই একটা ন্যাচারাল ভাইব দেয়, একদম প্রাকৃতিক। মানে বাইরে আমরা তো ভিতরে বসছিলাম কারণ ভিতরে এসি আছে, বাইরে তো প্রচন্ড গরম, তাই বাইরে বসি নাই। এখান দিয়ে আবার একটু রোদ আসছিল, সানকিসড ভাইব নিতেছিলাম। এখানে একটা চকলেট স্মুদি অর্ডার করা হয়েছিল আমার ভাইগনার জন্য, ওরে আবার আমি পাইপ দিয়ে দিতেছিলাম। এটা আমার লাটে ছিল। দেন আপুর জন্য ছিল অরেঞ্জ জুস, আর আমি একটা ব্রাউনি খেলাম, ব্রাউনিটাও খুব ভালো ছিল। আর এই যে আমার লাটে। I love coffee. কারা কারা আমার মতো কফি পছন্দ করেন কমেন্ট করে বলতে পারেন। I just love coffee. আপনারাও চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন, এটা হচ্ছে মিরপুর এগারো নম্বরে। আর আমি তো লোকেশন দিয়েই দিছি, অনেকে কমেন্ট করতেছে তাও কোথায় গেছিলা, ইনবক্স করতেছে কোন জায়গায় গেছিলা, তো that's why বলে দিলাম। আর এগুলো একটু টুকটাক পিকচার্স আমার। আমরা আরও ট্রাই করেছিলাম ব্যাংকক ফ্রাইড চিকেন, ওইটার সাথে একটা চাটনি ছিল, ওই চাটনিটা ছিল গেম চেঞ্জার, বলতেই ভুলে গেছি। এর পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাইও ছিল। আরে ভাই, খাবার সামনে থাকলে এত ছবি তোলার কথা মনে থাকে না আমার, আমি একটু ফুড। এটা হচ্ছে মেনুর ফার্স্ট পেজটা, আর বাকিগুলো পিকচার তুলতে পারি নাই, আমার অ্যাকচুয়ালি মনে নাই। For watching.